আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে খুবই ভালো রেখেছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম যে কোনো অসুস্থ রোগীর জন্য গুরুত্বপূর্ণ ছয়টি দোয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে যে কোনো অসুস্থ রোগীর পাশে গিয়ে যদি আপনি এই ছয়টি দোয়া পড়তে পারেন, ইনশাআল্লাহ তার মধ্যে অবশ্যই অবশ্যই একটি পরিবর্তন দেখতে পাবেন। আমি আমার পরিবার এবং আমার ফ্যামিলির যে কেউ যখন গুরুতর অসুস্থ হয়ে যায়, তখন এই ছয়টি দোয়া বলে ঝাড়ফুঁক করার পর আলহামদুলিল্লাহ তাদের মধ্যে একটি পরিবর্তন দেখতে পাই। আপনারা এই ছয়টি দোয়া Quran এবং সুন্নাহ থেকে খুঁজে যেগুলি ইনশাআল্লাহ অত্যন্ত কার্যকর, সেগুলোই আপনাদের সামনে এখন পরিবেশন করা হবে। চলুন তাহলে আমরা এই ছয়টি দোয়া সম্পর্কে জেনে নেই। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু কোনো ব্যক্তির কানে নিম্নের আয়াতসমূহ পড়লে সে আরোগ্য লাভ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আয়াতসমূহের প্রতি দৃঢ় বিশ্বাস করে কেউ যদি পাহাড়ের উপর পড়ত, তবে পাহাড় ধ্বংস হয়ে যেত। সুবহানাল্লাহ। প্রথম দোয়া, আফাহাসিবতুম আফাহাসিবতুম আন্নামা আন্নামা খলাকনাকুম খলাকনাকুম আবাসাও আবাসাও ইলাইনা আবাসাও ওয়া আন্নাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা ইলাইনা লা লা তুরজাউনা তুরজাউন লা তুরজাউন। যদি থামেন তাহলে বলতে হবে লা তুরজাউন, আর না থামলে লা তুরজাউনা। ফাতাআলাল্লাহু ফাতাআলাল্লাহু ফাতাআলাল্লাহুল মালিকু মালিকুল মালিকুল হাক্কু হাক্কু লা ইলাহা লা ইলাহা।
ইল্লা হুয়া ইল্লা হুয়া ইল্লা হুয়া রব্বুল আরশিল কারীম রব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি মা'আল্লাহি ইলাহান ইলাহান আখার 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 লা বুরহানা লা বুরহানা লাহু লাহু বিহি বিহি ফাইন্নামা ফাইন্নামা হিসাবুহু হিসাবুহু ইনদা ইনদা রাব্বিহি ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। عنده ربه إنه لا يفلح الكافرون. وقل وقل وقر وقر وزبر و قف را পেশ কুর ওয়াকুর রব্বি রব্বি গফির রব্বি গফির وقل رب اغفر وارحم وارحم وأنت وأنت خير الراحمين خير الراحمين। সূরা আল মুমিন আয়াত নাম্বার একশো পনেরো একশো আঠারো, একশো পনেরো থেকে একশো আঠারো। যে কোনো অসুস্থ রোগীর কপালে অথবা হাত রেখে কপালে যে কোনো অসুস্থ রোগীর কপালে অথবা হাতে হাত রেখে সাতবার নিম্নে দোয়া পড়বে। দ্বিতীয় দোয়া, আসআলু আসআলুল্লাহাল আসআলুল্লাহাল আযীম আযীম রব্বাল আরশিল আযীম রব্বাল আরশিল আযীম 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 আন আই আয়াশফিয়াকা আন আয়াশফিয়াকা আন আয়াশফিয়াকা। অর্থ, মহান আল্লাহ যিনি আরশের মালিক, তার নিকটে আমি দোয়া করি যেন তিনি তোমাকে সুস্থ করে দেন। আবু দাউদ তিন হাজার একশো ছয় নং হাদিস।
তৃতীয় তৃতীয় দোয়া, নিম্নের দোয়াটি নিম্নের দোয়াটি তিনবার পড়ে জানতে হবে। বিসমিল্লাহি বিসমিল্লাহি আরকিকা আরকিকা ওয়াল্লাহু ওয়াল্লাহু ইয়াশফিয়াকা ইয়াশফিকা ওয়াল্লাহু ইয়াশফিকা ওয়াল্লাহু ইয়াশফিকা মিন কুল্লি মিন কুল্লি দাইন দাইন ইউযি ইউযিকা ইউযিকা ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। নিম্নের দোয়াটি তিনবার বলতে হবে। অর্থ, আল্লাহর নামে তোমাকে যাচ্ছি, আল্লাহ তোমাকে তোমার সকল প্রকার রোগ থেকে শিফা দান করুন যা তোমাকে কষ্ট দিচ্ছে। যারা গিরাগুলোতে ফুঁক দেয়, জাদু করে, তাদের অপকারিতা থেকে এবং হিংসুটের লোকদের অনিষ্ট থেকে, যখন তারা হিংসায় মেতে ওঠে তা থেকেও তোমাকে মুক্ত করুন। ইবনে মাজাহ তিন হাজার পাঁচশো সাতাশ নং হাদিস। ইনশাআল্লাহ যারা তাবিজ যারা তাবিজ কবজে বিশ্বাস করেন, অনেক ওলামায়ে কেরামে একমত পোষণ করেছেন যে তাবিজ ঝুলানো শিরিক। তাহলে আপনি কেন তাবিজ ব্যবহার করবেন? দেখেন এখানে ইবনে মাজার যে হাদিস থেকে আমরা যে দোয়াটা এখানে উল্লেখ করেছি, এই দোয়াটা যদি আপনি পড়ে অসুস্থ রোগীকে ঝাড়ফুঁক করেন আল্লাহর উপরে পূর্ণ তাওয়াক্কুল এবং বিশ্বাস রেখে, ইনশাআল্লাহ তাবিজ কবজের দরকার নেই। আপনার এই ঝাড়ফুঁকেই ইনশাআল্লাহ Quran সুন্নাহর আলোকে এই ঝাড়ফুঁকেই ইনশাআল্লাহ রোগী সুস্থতা লাভ করবেন। তারপর চলেন চতুর্থ দোয়া দেখি। নিম্নের দোয়া পড়ে ডান হাত দ্বারা রোগীর মাথা ও মুখমণ্ডল বুলাতে হবে। মানে যিনি অসুস্থ রোগী তার ডান আপনার ডান হাত দ্বারা রোগীর মুখমণ্ডলটা বুলাবেন, তাহলে ইনশাআল্লাহ এটা নিয়ম অনুযায়ী হবে। দেখেন চতুর্থ দোয়া।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আয আযহিবিল বাসা আযহিবিল বাসা রব্বান বাসা বাসা রব্বান নাসি রব্বান নাসি ইশফিহি ইশফিহি ওয়া আনতাশ শাফি ওয়া আনতাশ শাফি লা শিফাআ লা শিফাআ লা শিফাআ ইল্লা শিফাউকা ইল্লা শিফাউকা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ শিফা আল্লাহ ইউগাদিরু ইউগাদিরু সাকামা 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 সাকামা। অর্থ, হে আল্লাহ, অমঙ্গল দূর করে দাও, হে মানব জাতির প্রতিপালক, তাকে শিফা দান করো। তুমি একমাত্র সুস্থ করতে পারো। তোমাকে শিফা, তোমার শিফা ছাড়া আর কোনো শিফা নেই। তোমার শিফা এমনই যা সমস্ত ব্যাধি দূর করে। বুখারী আধুনিক প্রকাশনী পাঁচ হাজার দুইশো চৌষট্টি, পাঁচ হাজার তিনশো চব্বিশ নং হাদিস, মুসলিম। পঞ্চম দোয়া, শাফা আল্লাহু শাফা আল্লাহু সুকমাকা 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 ওয়া গফারা ওয়া গফারা যামবাকা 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 ওয়া আফাকা ওয়া আফাকা ফি দিয়া ফি দীনিকা ফি দীনিকা। দেখেন এখানে কিন্তু একালিপ টান, ওয়া আফাকা, এই যে একালিপ টানের মধ্যে এইভাবে একটা চিহ্ন দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আপনারা যদি আমার চ্যানেলের মধ্যে নিয়মিত নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার ক্লাস দেওয়া হবে, কারিয়ানা পদ্ধতিতে কোরআন শিক্ষার ক্লাস দেওয়া হবে, এগুলো যদি নিয়মিত করেন ইনশাআল্লাহ আপনারা কোন জায়গায় কোরআন পড়তে কোন জায়গায় টান দিতে হবে, কয় আলিফ টান দিতে হবে, কোন জায়গায় টেনে পড়া যাবে না, সব কিছু নিয়ম কানুন শিখে যাবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই ইনশাআল্লাহ চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিয়মিত ক্লাসগুলো দেখবেন। ওয়া আফাকা ওয়া আফাকা ফি দীনিকা ফি দীনিকা ওয়া জিসমিকা ওয়া জিসমিকা ইলা মুদ্দাতি ইলা মুদ্দাতি আজালিক আজালিক, জিম জবর জা, আজালিক আজালিকা আজালিক, থামলে আজালিক। অর্থ, আল্লাহ তোমাকে তোমার তোমাকে তোমার রোগমুক্ত করুন, তোমার গুনাহ মাফ করুন এবং তোমার মৃত্যুর সময় পর্যন্ত তোমার শারীরিক ও ধর্মীয় ব্যাপারে নিরাপদ রাখুন। সর্বশেষ এবং ষষ্ঠ দোয়া, লা বাসা লা বাসা তুহুরুন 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অর্থ, ভয় নেই, আল্লাহর মেহেরবানিতে আরোগ্য লাভ করবে এবং যদি আল্লাহ ইচ্ছা করেন এটা তোমার পবিত্রতার কারণ হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই হচ্ছে ছয়টি দোয়া। যে কোনো অসুস্থ রোগীর পাশে গিয়ে আপনি যদি এই ছয়টি দোয়া পাঠ করেন ইনশাআল্লাহ ফল ফল পাবেন। এছাড়াও ঘরের মধ্যে আপনার আহলিয়া অথবা আপনার পরিবারের কেউ যদি অসুস্থ হয়ে যায়, নিয়ম অনুযায়ী এই ছয়টি দোয়া Quran সুন্নাহর আলোকে আপনাদেরকে দেওয়া হলো। এটি এটি পড়ে ঝাড়ফুঁক করবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। বাংলাদেশের মধ্যে অনেকেই তাবিজ কবজ ব্যবহার করে ভণ্ড কবিরাজদের মুসলমানদেরকে শিরকের পথে নিয়ে যাওয়ার পথ খুলে দিচ্ছে। এর মাধ্যমে আপনার বাচ্চা এবং আপনার ফ্যামিলির, আপনার পরিবারের লোকেরা মুশরিক হয়ে চিরস্থায়ী জাহান্নামে যাওয়ার উপক্রম হয়েছে। তাই আমারই এই ছয়টি দোয়াকে আপনারা আমলে নিয়ে এগুলো দিয়ে আমল করবেন। দয়া করে শিরকের পথ, তাবিজ কবজ থেকে নিজেকে বিরত রাখবেন। আপনার বাচ্চা, আপনার পরিবার এবং সবাইকে এই তাবিজ কবজ যেন ব্যবহার না করে সেই বিষয়ে অবশ্যই অবশ্যই সচেতন থাকবেন। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।